একটা গোলাপ ফুটেছিল আমার বাগানে। কি আশ্চর্য, তার কোনো কাঁটা ছিল না। মসৃণ তার ত্বক, গভীর তার চাহনি, এক কথায় অপ্সরার মতো আকৃষ্ট করেছিল আমায়। লাল গোলাপের পাপড়িতে নিরীহ মায়া দিয়ে যতনে আগলে রেখেছিল বাগানটারে। নীরব চোখে দেখেছিল শুধু এই ধরিত্রীকে। কতই না মায়াবী, কতই না সুন্দর। কিন্তু যেথায় ভালো সেথায় মন্দ তো থাকবেই। সুন্দরের আড়ালে লুকিয়ে থাকা পৈশাচিক অট্টহাসিতে টলতে থাকে আমার গোলাপখানি। তার অস্তিত্ব সংকটপূর্ণ, এই বুঝি শেষ। কিন্তু না, ভালোবেসে যারে এতদিন যত্ন করেছি তারে এক টানে চলে যেতে দিতে পারি না। তাই আজ তোমার চরণে ঠাঁই দিলাম। আমার বাগানে সেই যত্নে আগলে রাখা, স্নেহের চাদরে আবৃত রাখা তোমার শেষ কিন্তু চির অমর চিহ্ন একটা গোলাপ।